বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তুর্কি সিরিয়াল দিরিলিস আর্তুগ্রুল, কুরুলুস ওসমান, উয়ানিস বইনু সেলজুকলুর মতো মোহাম্মদ বীর সিনা ফাতে সিরিয়ালটি অধিক জনপ্রিয় এবং প্রসিদ্ধ। মোহাম্মদ বীর সিনা ফাতে সিরিয়ালটি আমরা কিভাবে দেখব, এর সাবটাইটেল লিঙ্ক কোথায় পাবো, এ নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে মোহাম্মদ বীর সিনা ফাতে সম্পর্কে আমরা কিছু ধারণা নিয়ে নিই। মোহাম্মদ বীর সিনা ফাতে ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের সপ্তম সুলতান। তিনি প্রসিদ্ধ শহর কুস্তুনতুনিয়া বিজয় লাভ করেন। তার শাসনামল ছিল 1444 সাল থেকে 1446 সাল পর্যন্ত। এই সংক্ষিপ্ত সময়ের জন্য তিনি সুলতান ছিলেন। এরপরে 1451 সাল থেকে 1481 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। তার দ্বিতীয় দফা শাসনামল নিয়ে সিরিয়ালটি তৈরি করা হয়। তবে দুঃখের বিষয় হলো, সিরিয়ালটি 6 ভলিউমের পরে কোনো কারণে বন্ধ হয়ে যায়। মোহাম্মদ বীর সিনা ফাতে সিরিয়ালটির সকল সাবটাইটেল লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অন করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।